হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। গাইস, আমাদের ছোট্ট জমিটা আজকে চাষ করে নিচ্ছি, কারণ এখানে আর কি আমরা শাক সবজি লাগাবো। আর আগে শাক সবজি হতো না, কারণ এখানে অনেক বড় বড় গাছ ছিল, যার জন্য আর কি ছায়া ছিল আর কি জমির মধ্যে, তার জন্য ভালো ফসল হতো না। তার জন্য এবছর গাছ নেই বলে আমরা আর কি চাষ করে নিচ্ছি, শাক সবজি লাগাবো বলে। আর আগে আমরা কোদাল দিয়ে মাটি খুঁড়ে আর কি যেটুকু করতে পারতাম আর কি সেটুকুই করতাম। আর এবছর ভালো ফসল হবে, যেহেতু রোদ্রু আছে, তার জন্য আমরা চাষ করে নিচ্ছি।
আর
আজ আমি রান্না করেছি চাল কুমড়ো আর খাসির মাংস। আর চাল কুমড়োটা খেতে অনেক টেস্টি হয়েছে। আমি রান্না করার পর তোমাদের দাদাভাই আর আমি খেয়েছি। আর মা হচ্ছে নিরামিষ খায়, মা হচ্ছে কার্তিক মাস পালন করছে, তার জন্য মা এখানে খায় না। আর তোমাদের দাদাভাই এক প্যাকেট বিরিয়ানি এনেছে, আর আমাদের বাড়িতে তো রান্না করা আছেই খাসির মাংস, তার জন্য শুধু বিরিয়ানি এনেছে। তো গাইস চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। আর অনেক দিন পর বিরিয়ানি খাচ্ছি, আমি খাবো না, আমার আর কি খাওয়া যায় না, যেহেতু এটা চিকেন বিরিয়ানি, তবু একটু টেস্ট করে দেখবো। আমি আর কি চিকেন খাই না অনেক দিন ধরে, তার জন্য তোমাদের দাদাভাই খাসির মাংস আর পাটার মাংসই আনে বেশি। আর গাইস এই যে দেখো বিরিয়ানিটা ঢালার সঙ্গে সঙ্গেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি আর বলবো। মনে হচ্ছিল বিরিয়ানিগুলো খেয়ে নেই, কিন্তু খাওয়া যাবে না, যেহেতু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি হলে খাওয়া যেত। আর মাটন বিরিয়ানি এখানে পাওয়া যায় না আমাদের বাজারে। তো গাইস চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর এই যে লাল লাল খাসির মাংস, গাইস এই হচ্ছে আমার ফোনের অবস্থা। আমার ফোনটা একদম মানে একদম খারাপ। আর তোমাদের দাদা ভাইয়ের ফোন দিয়ে ভিডিও করছি, আমার ফোনটা একদম কাজ করছে না। এই ভাঙা ফোন নিয়ে, মানে ভাঙা ফোনটা দিয়ে আমি অনেক কষ্ট করে ভিডিও করি আর শেয়ার করি তোমাদের কাছে অনেক কষ্ট করে, মানে এই অবস্থা হচ্ছে আমার ফোনে। তারপর আমি হঠাৎ করে বাড়িতে চলে এলাম, যেহেতু কালকে ভাই ফোঁটা আসার কথা ছিল না, তবুও হঠাৎ করে চলে এলাম আজকে। আর এসেই কিন্তু আমরা প্রসাদ খেতে এসে পড়েছি। আমাদের বাড়ির সামনে শনিদেবের পুজো হয়েছে, তার জন্য আমরা সবাই মিলে প্রসাদ খেতে এসে পড়েছি। আর দেখো গাইস অনেক মানে অনেক লোক হয়েছে এখন, তবুও লোক অনেক কম। আমরা যখন এসেছি তখন অনেক লোক ছিল, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। এখন একটু লোক কমেছে, তারপর আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। কিন্তু গাইস দুঃখের বিষয়, আমরা এখনো প্রসাদ পাইনি। ফাইনালি এই যে দেখো আমাদের প্রসাদ চলে এসেছে। প্রসাদ খাওয়ার জন্য কখন থেকে বসে আছি, এখন আর কি প্রসাদ দিল। এই যে দেখো সিন্নি প্রসাদ আর ফল, লুচি সুজি হয়েছে, আর খিচুড়ি আছে, খিচুড়িটা একটু পরে দিবে। আর থালের মধ্যে একদম জায়গায় নেই, এই যে দেখো। আর আমি সিন্নি প্রসাদ অল্প করে নিয়েছি, সিন্নি প্রসাদ আমি বেশি একটা খেতে পারি না, তার জন্য অল্প করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিল মুড়ি। আর এই যে দেখো গাইস আমাদেরকে ভিডিও করছে, আমরা এদিকে ভিডিও করছি। এটা হচ্ছে পিসি, ও হচ্ছে আমাকে ভিডিও করছে আমার থালার অবস্থা দেখে। এই যে দেখো বোনের থালার অবস্থা, খিচুড়ি দেওয়ার পর একদম থালা আর মাটি একসঙ্গে হয়ে গেছে। আমাদেরকে ভিডিও করছে আর আমি ওইদিকে ভিডিও করছি আর কি। পিসি নাকি আমাদের খাওয়ার ভিডিও আর কি ফেসবুকে দিবে, তার জন্য পিসিরও ভিডিও করে রাখলাম। ও পিসি যদি আর কি ফেসবুকে দেয় তাহলে আমিও দিব। আর গাইস এই যে দেখো আমার থালার অবস্থা কি হয়ে গেছে। আর এই যে দেখো গাইস এখনও কিন্তু লোক আসছে, খুবই মানে খুবই লোক হয়েছে, অনেক লোককে নিমন্ত্রণ করেছে। আর এই যে দেখো গাইস আমাদের শনিদেব, এই যে দেখো, তখন আর কি ভিডিও করা হয়নি। এখন আমরা বাড়িতে চলে যাব। এই যে দেখো এখনো খাওয়া শেষ হয়নি, আমাদেরকে বলছিল যে এখনো খাওয়া হয়নি, এখন সবার শেষে পড়ে গেছে। এই যে দেখো গাইস, এই যে <laughs> মুখ লুকাচ্ছে আর কি। তো গাইস কালকে হচ্ছে ভাইফোঁটা, তো তোমাদের সঙ্গে ভাইফোঁটার দিন দেখা হচ্ছে। গাইস আজকে চলে এলাম, আজকে হচ্ছে ভাইফোঁটা আর সব কিছু রেডি করে ভাইফোঁটা দেওয়ার জন্য বসে পড়েছি। এই যে দেখো সব রেডি, আর ভাই এদিকে বসে আছে। আর আজকেই শ্বশুরবাড়িতে যেতে হবে বলে সকাল সকাল আমরা ভাইফোঁটাটা দিয়ে দিচ্ছি। বোন আর আমি হচ্ছে ভাইফোঁটা দিব, আর দিদি হচ্ছে আসতে পারেনি। তো গাইস চলো আমি ভাইফোঁটা দিই আর তোমরা দেখো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, सबका कहना है। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आंखों में नींद ना दिल में चैना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हम संग रहना है। फूलों का तारों का सबका कहना है।
এই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় জমের ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
तेरी प्यासी आंखों में प्यार की है प्यास, आ मेरे पास आ कह जो कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों।